যে আপনার সন্তানরা নাকি
না, কেউ খবর লয় না বাবা।
কোথায় থাকে আপনার সন্তানরা?
এরা লন্ডন থাকে একজন, আমেরিকা থাকে একজন, বাহরাইন থাকে একজন।
কি বলেন? এরাই হচ্ছে হতভাগা বাবা মা, যারা রাস্তায় বসবাস করে, ফুটপাতে কাগজ টানিয়ে এই শীতের মধ্যে রাত যাপন করে, যাদের সন্তানরা থাকে কানাডা, আমেরিকা, জর্ডান। প্রিয় দর্শক, আমরা বলছি এই যে অসহায় সোহরাওয়ার্দী উদ্যানে রাত্রে এই জায়গায় তাদের রাত যাপন করে। আজকে আমরা তার সাথে একটু কথা বলবো, আসলে সত্যি কি তার সন্তানরা আমেরিকা, কানাডা থাকে? তো পুরো কথাটা শুনলে কিন্তু আপনারা চমকে যাবেন। তো সম্পূর্ণ কথাগুলো শুনবেন, বিস্তারিত জানবেন। সন্তানরা থাকে কানাডা, আমেরিকা, জর্ডান, বাহরাইন এরকম বলছিল। এই যে সেই চাচা আপনারা দেখতে পাচ্ছেন,
এরা তিনজন তিন জায়গায় থাকে।
এটা কি আপনার প্রথম ঘরের সন্তান না দ্বিতীয় ঘরের?
জি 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 জি, প্রথম ঘরের সন্তান আমার এরা।
তার আপনারা এখানে থাকেন কারা কারা?
জি, এই যে উনির মা থাকে, আমি থাকি,
আর কে থাকে এখানে?
আর আমার একটা ছোট মেয়ে আছে লাস্ট।
এটা কি ছোট ঘরের?
জি,
তো এত কিছু এই যে এই শীতের মধ্যে আপনার সন্তান নিয়ে এখন এখানে থাকেন, আপনার যে
ব্যবসা বাণিজ্য বা বহুত টাকা পয়সা আমি মার খেয়েছি এই গন্ডগোলে আন্দোলনে। হ্যাঁ, বহুত টাকা পয়সা মার খেয়ে আব্বা ব্যবসা করবো দেন, এই টাকাও নাই, আমার পুঁজি নাই, কোনো কিছু নন, পানি বেচতে আছি, এক কেজ করে পানি লই।
মানে আপনি এখানে পানি বিক্রি করেন আর রাত্রে এখানে ঘুমান।
জি জি জি
প্রিয় দর্শক দেখেন, এই এরকম পরিবেশে কি রাত্রে থাকা সম্ভব? আপনারা দেখেন এই জায়গায় কোনো মানুষ, এই যে শীতের রাত, মানে যেভাবে কুয়াশা পড়ে, যেভাবে বাতাস, হিমায়িত বাতাস, এই বাতাসের মধ্যে এই লোক এইভাবে তার একটা সন্তান এবং স্ত্রী নিয়ে এখানে ঘুমাচ্ছে, থাকছে। আপনি এনাকে দেখলে তো ভিখারিও মনে হবে না। আপনি দেখেন কত সুন্দর ড্রেস আপ, কিন্তু এই অবস্থায় সে এখানেই থাকছে, কারণ এর কিন্তু অবস্থা ভালো ছিল। তো আপনার সন্তানরা যদি চাইতো আপনাদের তো একটা বাসা ভাড়া নিয়ে রাখতে পারতো।
জি আব্বা, আমি বহুত সুখ করছি আব্বা এগুলো লইয়া।
হ্যাঁ,
আমি বহুত ব্যবসা বাণিজ্য করে এগুলো মানুষ করছি। এখন আমি এই দেশের পরিস্থিতি টাকা পয়সা মার খেয়া আজকে রাস্তাঘাটে ঘুমাইতে আসি। বাসা ভাড়া দেন লোমো, ডেলি আমার জন্য 1000 টাকা আইতো, তাহলে আমি 5000 10,000 বাসা ভাড়া দেওয়া পারতাম আব্বা। এখন কি ভাত খামো না পোলা পানির দিকে আমি খেয়াল করবো না তেল সাবান কিনবো, সেজন্য কিছু কিছু পানি লই বেশি এখানে এক ঘুমাই। আমি বহুত কষ্টে আছি আব্বা।
কষ্টে আছে সেটা বুঝলাম, কিন্তু আপনার সন্তানরা আপনাকে দেখেন, আপনি কি আপনার সন্তানরে কিছু বলছেন? তাদের সাথে যোগাযোগ আছে আপনার?
কিছু না আব্বা, কোনো যোগাযোগ নেই, আরবি আমার দিন খেয়াল করে না। বহুত বছর ধরে আব্বা দেশের পরিচিত হিসাবে দেখছি বহুত ছেলেপেলেরা শিক্ষিত, বাপেরে মাইরালা মারে মাইরালা নেশা পানি খায়া, ওই হিসাবে আমিও বিয়াদের জন্যে আশা বাদ করে দিছি। যেখানে আমার দেখে না, খেয়াল করে না, এরা এত কিছু শিক্ষিত হইয়া বিসিসি ক্যাডার আমার দুনো মেয়ে।
বিশেষ ক্যাডার।
জি, এরা বাইরে থাকে, ওই কলেজের মধ্যে লন্ডন পড়ালেখা করছে, জামাই হবে শিক্ষিত সব আছে এখানে, এরা বাইরে। আমি এখানে যাতে খেয়াল করেন যে আমি পানি বেচতে আছি, টিএসির মশর ছাত্র বাজানরা খাইতে আছে, কোনো রকম ডাইল ভাত খায়া এখানে গাছতলা ঘুমাইতে আছে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে যে আপনি আপনার সন্তানরা বিসিএস ক্যাডার, আপনি এখানে পানি বিক্রি করেন, এই ফুটপাতে থাকেন, এইটা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে?
কেউ জানে না বাবা, এই যে আপনার না কোনো সময় বলি না শর্মে বাবা,
হ্যাঁ, বলছেন, কখনো বলছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি জানে যে আপনার মতন একজন বাবা যিনি দুইজন বিসিএস ক্যাডারের বাবা, তাহলে তো অবশ্যই তারা আপনার পাশে দাঁড়াবে। এই জিনিসটা আপনারা তারা কেন প্রকাশ করেন না আগে?
আমি বলি না শর্মে, কারোর বুঝবার দিই না। আমি যে আপনাদের কাছে বললাম এটাই আমার, এটার জন্য আমার
প্রিয় দর্শক, আমি যতই এর কথা শুনি, এখানে আসছি, আমি প্রায় প্রায় দেখি এখানে বসে আছে, কোনো ছাদ নাই, কোনো কিছু নাই, এভাবে মানবেতর জীবনযাপন করে। এনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে দেখেছি। এখন বিষয় হচ্ছে, এটা কেমন সন্তান, যে সন্তানদেরকে লেখাপড়া করিয়েছে তারা অন্তত কয় টাকা লাগতো তাদেরকে ভরণ পোষণ দিতে, তাদেরকে একটা বাসা ভাড়া দিয়ে রাখতে। তো এই আসলে আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না, জানি না এই কাকার কথা সত্য যদি হয়ে থাকে অবশ্যই আপনারা এই যারা সন্তানরা রয়েছেন অবশ্যই এই ভিডিওটা যদি পৌঁছায় আপনারা একটু খেয়াল করবেন, এই যে বাবা মা যারা এখানে পড়ে আছে, এই যে এরকম অসহায় এই মুখটা দেখে কি আপনার একটুও কষ্ট লাগে না? একটু আপনার অন্তর কাঁদে না যে এই আমার বাবা শীতের মধ্যে এভাবে পড়ে আছে? আজকে অনেক আমি প্রায় তো কয়েক বছর ধরে এখানে
এখানে 12 বছর ধরে আছি আমি।
12 বছর। আমি তো বেশি একটা আসি না, মাঝে মাঝে আসলে এখানে দেখতাম তাদেরকে। তো এখন দেশবাসীকে কিছু বলবেন, বা আপনার এই যে যারা ভার্সিটিতে আসে, আপনি তো পানি বিক্রি করে খান না, যেহেতু সন্তানরা দেখে না, তো অবশ্যই তো মানুষের কাছে হাত পাইতে খাইতে হয়, যেহেতু আপনি ব্যবসা করেন, কি বলতে চান আপনি?
আমি হাত বিক্রিও করি না, কোনো রকমের 200-300 টাকা 500 টাকা কামাই এটি দিয়ে ডাল ভাত খায়, এক টাকা আমার জমে না, এই ডাল ভাত খাই এখানে পদ্মা টাঙ্গায় ঘুমাই থাকে।